আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চয় অবগত আছেন যে বাংলাদেশের অবৈধ সরকারকে ছাত্রদের উত্থাপিত কোটাবিরোধী আন্দোলনে এক মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে পতন ঘটানো সম্ভব হয়েছে। এই যুদ্ধে সারা দেশে অসংখ্য ছাত্র জনতা আহত এবং শহীদ হয়েছেন। আমাদের প্রাণের পাবনা জেলাতেও সন্ত্রাসীদের গুলিতে তিনজন ছাত্র শহীদ হয়েছেন। তাদের স্মরণে পাবনা শহরে পাঁচমাথা মোড়, লতিফ টাওয়ার ও এয়ার কর্নারের মাঝামাঝিতে অবস্থিত দোয়েল চত্বরকে শহীদ চত্বর নামকরণ করা হয়েছে। এদেশের এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে শহীদ ভাইদের এদেশের মানুষ আজীবন শ্রদ্ধাভরে স্মরণ রাখবে। সারা দেশে কোটাবিরোধী আন্দোলনে ছাত্রদের শহীদ হওয়া স্থানগুলোতে আসলেই মনে পড়ে যাবে তাদের এই আত্মত্যাগের কথা। সেই সাথে মনে পড়ে যাবে এই সরকারি নির্যাতন ও অবৈধ কর্মকাণ্ডকে। বর্তমানে ছাত্রদের উদ্যোগে সারা দেশে যানজট নিরসনে ট্রাফিকের দায়িত্ব পালন কর্মসূচির মাধ্যমে ট্রাফিক ও যানজট সমস্যা দূরকরণ সম্ভব হয়েছে। পাবনায়ও তার ব্যতিক্রম নয়। বর্তমানে এ শহরে ট্রাফিকের দায়িত্ব পালন করছে এ জেলার অসংখ্য ছাত্র জনতা এবং সাধারণ মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন শহীদ চত্বরে কিছু ছেলে মেয়ে শহীদদের ছবি আঁকাতে ব্যস্ত এবং কিছু ছাত্রছাত্রী ট্রাফিকের দায়িত্ব পালন করছে।